আপনাদের স্বাগতম voice of quote. আজকের ভিডিওতে আমরা কথা বলবো mindset secret for winning book নিয়ে। বন্ধুরা, কখনো ভেবেছেন কেন কিছু মানুষ বারবার জেতে আর বাকি মানুষ কেবলমাত্র কোনোভাবে জীবন চালিয়ে নেয়? হ্যাঁ, ট্যালেন্ট সবার কাছেই থাকে, কিন্তু তারপরও সবাই জেতে না কেন? কি শুধু পরিশ্রম যথেষ্ট, নাকি এর বাইরেও কিছু আছে যা বিজয়ীদের বাকিদের থেকে আলাদা করে? এটাই আসল বিষয়। মাইন্ডসেটই হল জয়ের আসল অস্ত্র। আপনি নিশ্চয় অনেকবার শুনেছেন, ভাবনা বদলাও, জীবন বদলে যাবে। কিন্তু সত্যি কি আমাদের চিন্তাশক্তি এতটাই শক্তিশালী? উত্তর হল হ্যাঁ, বরং তার থেকেও বেশি। অনেক সময় মনে হয় আপনি বড় কিছু করতে চান, কিন্তু ভেতর থেকে কিছু আপনাকে থামিয়ে দেয়। একটা ভয়, একটা সন্দেহ, একটা কণ্ঠস্বর যা বলে তুই কি পারবি? সেই কণ্ঠস্বরই আমাদের জয়ের সবচেয়ে বড় শত্রু। আর যদি আমরা সেই কণ্ঠস্বরকে হারিয়ে ফেলি, তবে পৃথিবীর কোনো হার আমাদের আটকাতে পারবে না। এটা সেই সব মানুষের গল্প নয় যারা কপালের জোরে জিতে গেছে। এটা তাদের গল্প যারা নিজেদের ভেতরের দুনিয়াকে জয় করে বাইরের দুনিয়াকে পাল্টে দিয়েছে, যারা ভয়কে চোখের সামনে দেখেছে কিন্তু তবু এগিয়েছে, হোঁচট খেয়েছে, পড়েছে, কিন্তু থেমে যায়নি। আপনি নিশ্চয় খেয়াল করেছেন, কিছু মানুষ কোনো অবস্থাতেই হার মানে না। পরিস্থিতি যত খারাপ হোক, রিসোর্স কম হোক, সমর্থন না থাকুক, তবুও তারা জয়ের কথা ভাবে, জয়ের জন্য কাজ করে আর শেষমেশ জয়ী হয়। তারা কোনো জাদু জানে না, তারা শুধু নিজেদের চিন্তাধারার উপর দখল রাখে। মাইন্ডসেট কোনো ফ্যাশনেবল শব্দ নয়, এটা এক ধরনের অভ্যাস, এক ধরনের চর্চা। এটা হলো সেই লেন্স যার মাধ্যমে আপনি পৃথিবীকে দেখেন। যেদিন আপনি আপনার চিন্তার মান উন্নত করেন, সেদিন থেকে আপনার জীবনের দিক বদলে যায়। প্রত্যেকের ভেতরে এক একজন চ্যাম্পিয়ন লুকিয়ে আছে, কিন্তু প্রশ্ন হল, আপনি কি তাকে জাগাতে প্রস্তুত? আপনি কি সেই অদৃশ্য শৃঙ্খল ভাঙতে চান যা আপনাকে পিছিয়ে দেয়? এই পথ সহজ নয়, কিন্তু সম্ভব অবশ্যই। কারণ আপনি যখন আপনার মাইন্ডসেটকে জয়ের জন্য প্রোগ্রাম করেন, তখন হারার আর কোনো রাস্তা খোলা থাকে না। চলুন সেই দরজা খুলে দিই যেখানে আপনার আসল শক্তি লুকানো আছে। সেখান থেকে শুরু হয় এক নতুন যাত্রা, এক জয়ের কাহিনী। মনে রাখবেন, জয় সবসময় মাথা থেকেই শুরু হয় আর সেখানেই শেষ হয়।
প্রতিবার থেমে যাওয়াই কি সঠিক পথ, নাকি এখন সময় এসেছে মানসিকতার দৃষ্টিভঙ্গি বদলানোর? একবার কল্পনা করো, যদি তুমি প্রতিটি সমস্যার মধ্যে সুযোগ দেখতে শুরু করো, প্রতিটি পতনের ভেতরে শিক্ষা খুঁজে পাও, আর প্রতিটি পরাজয়ের ভেতরে নতুন উদ্দীপনা আবিষ্কার করো, তাহলে কি সত্যিই তুমি হেরে যাবে? না, কারণ তখন তুমি আর কারো উপর নির্ভর করবে না, তুমি নিজেই নিজের সবচেয়ে বড় সমর্থক হয়ে উঠবে। আর যখন জেতার মানসিকতা তৈরি হয়, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারে না। আমরা এখন বুঝলাম জেতার মানসিকতা আসলে কি। এবার চলো আরও গভীর এক সত্যের দিকে যাই, একটা সত্য যা হয়তো শোনায় কঠিন, কিন্তু জানা খুব দরকার।
তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছ, আসলে আমাকে কে থামাচ্ছে? কেন আমি এখনো সেখানে পৌঁছাতে পারিনি যেখানে পৌঁছাতে চাইছিলাম? মাঝে মাঝে মনে হয় যেন একটা অদৃশ্য দেওয়াল আমাদের সামনে দাঁড়িয়ে যায়। আমরা চেষ্টা করি, ভাবি এবার ঠিকই হবে, কিন্তু শেষমেশ কিছু না কিছু ঘটে যা আমাদের আবার পিছিয়ে দেয়। আর তখন আমরা নিজেদের বোঝাই সময় ঠিক ছিল না, পরিস্থিতি ভালো ছিল না বা মানুষের সমর্থন পাইনি। কিন্তু আসল সত্যিটা হলো, আসল রুকাওয়াট বাইরের নয়, ভেতরের। হ্যাঁ, কষ্ট লাগলেও সত্যি এটাই, আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠি। আমরা ভয়কে সত্যি মনে করি, সন্দেহকে নিয়ম বানিয়ে ফেলি। খেয়াল করেছ কখনো, বড় কোনো পদক্ষেপ নিতে গেলেই ভেতর থেকে একটা কণ্ঠস্বর উঠে আসে, যদি ব্যর্থ হই? মজার ব্যাপার হলো, এই কণ্ঠ বাইরের নয়, আমাদের ভেতর থেকেই আসে। অথচ এই ভয়, সন্দেহ আর সীমাবদ্ধতা বাস্তবে নেইও। ওগুলো কেবল গল্প যা আমরা প্রতিদিন নিজের কাছে বলি। যখন তুমি লক্ষ্য পূরণের খুব কাছে চলে যাও, তখনই কেন হঠাৎ আত্মসন্দেহ ভর করে? কারণ তোমার অবচেতন মন তোমাকে আবার কমফোর্ট জোনে ফেরানোর চেষ্টা করে। সে ঝুঁকি নিতে ভয় পায়, পরিবর্তনকে ভয় পায়, আর সবচেয়ে বেশি ভয় পায় ব্যর্থতাকে। অথচ সেই ব্যর্থতাই হয়তো তোমাকে সিঁড়ি গড়ে দেবে আকাশ ছোঁয়ার জন্য। প্রত্যেকেরই একটা অতীত আছে যা তাকে পিছনে টেনে ধরে। কারো শৈশবের অভিজ্ঞতা, কারো সম্পর্কের আঘাত, কারো পুরনো ব্যর্থতা। এগুলো এতবার মনে করি যে এগুলো আমাদের ভেতরে প্রোগ্রামিংয়ের মতো গেঁথে যায়। যেমন, আমি তো ইন্ট্রোভার্ট, আমার দ্বারা কিছু হবে না, বা আমি সংখ্যায় দুর্বল, তাই ব্যবসা করতে পারবো না। কিন্তু প্রশ্ন হলো, এসব কে বলল? কোন নিয়ম বলছে তুমি কি করতে পারবে আর কি পারবে না? সত্যিটা হলো, কেউই না। আমরা নিজেরাই অদৃশ্য এক খাঁচা বানিয়েছি আর শিখেছি তার ভেতরেই বাঁচতে। কিন্তু এখন সময় এসেছে সেই খাঁচা ভাঙার। কারণ যতক্ষণ তুমি নিজের তৈরি সীমা ভাঙতে না পারছ, ততক্ষণ তুমি সত্যিকারের উড়ান নিতে পারবে না। একবার সৎভাবে নিজেকে জিজ্ঞেস করো, আমাকে কি সত্যিই কেউ থামাচ্ছে, নাকি আমি নিজেই নিজের সবচেয়ে বড় বাধা? উত্তরটা অস্বস্তিকর হলেও এখান থেকেই শুরু হবে প্রকৃত পরিবর্তন। আর এখান থেকেই জন্ম নেবে সেই মানসিকতা যা তোমাকে ভিড়ের মধ্যে থেকেও আলাদা করে তুলবে। তাহলে এসো, আজ থেকেই নতুন গল্প লিখি। একটা গল্প যেখানে ভয়ের বদলে বিশ্বাস কথা বলে, যেখানে গতকালের হার আজকের অনুপ্রেরণায় রূপ নেয়। তোমার চিন্তা বদলাও, পথ আপনাতেই তৈরি হতে থাকবে। প্রস্তুত হও নিজের সবচেয়ে বড় বাধাকে হারানোর জন্য, কারণ আসল যাত্রা এখনই শুরু হচ্ছে।
প্রায়ই আমরা ভাবি আমাদের জীবন আমাদের পরিস্থিতি গড়ে দেয়, আমাদের জন্ম, পরিবার, টাকার পরিমাণ বা আমরা কোন শহরে জন্মেছি তাই। কিন্তু গভীরভাবে দেখলে দেখা যায় জীবনের আসল স্থপতি আমাদের মন। হ্যাঁ, এটা হয়তো গভীর শোনায়, কিন্তু সত্যিটা হলো তুমি যা ভাবো তুমি শেষমেশ তাই হয়ে যাও। এখন কল্পনা করো, একই ঘরে বসে আছে দুজন মানুষ।
দুইজনের কাছে একই ধরনের সুযোগ আছে, একই ধরনের সম্পদ আছে, কিন্তু একজন এগিয়ে যায় আর একজন একই স্থানে থাকে। কেন? কারণ একজন তার চিন্তাধারার মাধ্যমে নিজের বাস্তবতা বদলে ফেলেছে আর অন্যজন শুধু ভাবতে থাকল। আমাদের চিন্তা ভাবনা আমাদের সেই জিনিসগুলো, সেই মানুষগুলো, সেই সুযোগগুলো যা আমাদের চিন্তার সাথে মেলে। এখন প্রশ্ন হলো, আপনি কোন ফ্রিকোয়েন্সিতে ভাবেন? ভাবুন, যদি আপনি প্রতিদিন নিজেকে বলেন, আমি দুর্ভাগ্যশালী, আমি কিছুই পারি না, আমি কখনো সফল হতে পারবো না, তাহলে আপনার মস্তিষ্ক কি করবে? এটা প্রমাণ খুঁজবে যে এই কথাগুলো সত্য। আপনি কিছু ভালো করার চেষ্টা করলে আপনার চিন্তা বলবে, থাক, তোর পক্ষে না, আর আপনি থেমে যাবেন। বারবার ধীরে ধীরে আপনার পরিচয়ই হয়ে যাবে একটি হারার মানুষের। কিন্তু যদি সেই চিন্তাভাবনা পাল্টে দেওয়া যায়, যদি প্রতিদিন সকালে আপনি নিজেকে বলেন, আমি সক্ষম, আমার মধ্যে শক্তি আছে। নিউরোসায়েন্স বলছে মস্তিষ্ক ঠিক সেইভাবে গঠিত হয় যেভাবে আপনি এটিকে বারবার বলেন। তারপর এটি সেই অনুযায়ী কাজ করে, সিদ্ধান্ত নেয়, ঝুঁকি নেয় এবং নিজের বাস্তবতা তৈরি করে। কখনো কখনো আমরা অন্যের নেতিবাচকতা শুনে আমাদের স্বপ্নকে ছোট করতে শুরু করি। মানুষ বলে, এটা এত সহজ নয়, তুমি পারবে না, তোমার চিন্তা ভাবনা খুব বড়। আর আমরা ভাবি হয়তো তারা ঠিক বলছে। কিন্তু কি জানা আছে এটি সত্যি কি না, নাকি শুধু ভয়? একটি বাস্তব গল্প শুনুন। এক ছেলে প্রতিদিন নিজের ঘরে বসে নিজেকে একটাই বলতো, আমাকে বড় হতে হবে এবং আমি বড় হব। সে জানত না কিভাবে, কখন বা কে তার সাহায্য করবে, কিন্তু তার চিন্তাভাবনাই রাস্তা তৈরি করেছিল যা আপনি বাস্তবে দেখতে চান। তাই কিছু মাসের মধ্যে আপনার জগতই বদলে যেতে পারে। এটি কোনো জাদু নয়, এটি মনোভাব। আপনি যা ভাবেন সেটাই আপনি আকর্ষণ করেন। আপনি যা বারবার মনে মনে বলেন সেটাই আপনার কাজের ধরন হয়ে যায় এবং সেটাই আপনার জীবন। তাহলে আজ থেকে প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি ভাবছি? আমার চিন্তাভাবনা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে নাকি পিছনে টেনে নিয়ে যাচ্ছে? আর যদি উত্তর অস্বস্তিকর হয়, বুঝে নিন পরিবর্তনের সময় এসেছে। কারণ হ্যাঁ, যা আপনি ভাবেন ঠিক সেটাই আপনি পাবেন। এখন চিন্তা বদলান এবং নিজের ভাগ্য নিজেই লিখুন।
চ্যাপ্টার 4, ডিসিপ্লিন আয়ত্ত করা। ডিসিপ্লিন, এই শব্দটি শুনলেই অনেকের মনে ছোটবেলার দিনগুলোর কথা আসে, যখন সকালে স্কুলের জন্য উঠতে হতো, মায়ের ডানটানি শুনতে হতো, আর মন চাইতো আরও একটু ঘুমিয়ে থাকা। তখন হয়তো আমরা জানতাম না এই ডিসিপ্লিনই আমাদের দিক নির্ধারণ করবে। একটি সরল প্রশ্ন, আপনি কি কখনো এমন সফল মানুষ দেখেছেন যারা ডিসিপ্লিনহীন? কেউ পাবেন না, কারণ প্রতিভা, বুদ্ধিমত্তা বা ভাগ্য যতই থাকুক, ডিসিপ্লিন ছাড়া সবই শূন্য। ডিসিপ্লিন হল অদৃশ্য শক্তি, যা আপনাকে তখনও তুলবে যখন মন পুরোপুরি হার মেনে গেছে। যখন ঘুম আরও মধুর মনে হয় তখনও অ্যাকশন নেওয়া, যখন মন বলে আজ নয় তখনও কমিটমেন্ট পূরণ করা, এটাই আসল ডিসিপ্লিন। অনেকে মনে করে মোটিভেশন যথেষ্ট। সত্যি বলছি, মোটিভেশন ঠকায়। এটা আসে যায়, কখনো হাই হয়, কখনো লো, কিন্তু ডিসিপ্লিন প্রতিদিন আপনার সাথে থাকে, মন আছে বা নেই। একটি গল্প শুনুন। এক ছেলে ছিল খুবই উৎসাহী, প্রতিদিন নতুন নতুন লক্ষ্য তৈরি করত, রাতের বেলায় পরিকল্পনা লিখত, কিন্তু পরের দিনই অলসতা, বিলম্ব। সে ভাবত হয়তো একদিন সব স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হবে, কিন্তু তা হয়নি। বছর কাটতে কাটতে সে একই অবস্থায় থাকল, কারণ ডিসিপ্লিনের অভাব ছিল।
সে শুধু অনুপ্রাণিত ছিল, কিন্তু কমিটেড ছিল না। আর অন্যদিকে একটি সাধারণ ছেলে ছিল, কোনো বিশেষ প্রতিভা ছাড়াই, কিন্তু একটিমাত্র জিনিসে সে মনোযোগী ছিল। ধীরে ধীরে সেই ছেলে সেই ব্যক্তি হয়ে উঠল যার জন্য কেউ আশা করত না। এটাই পার্থক্য হয় যখন আপনি নিজের সাথে প্রতিজ্ঞা করেন যে কিছুই ঘটুক না কেন, আমি আমার সেই এক কাজটি অবশ্যই শেষ করব, চাই সেটা পড়াশোনা হোক, জিম হোক, ব্যবসা হোক বা ট্রেডিং। ডিসিপ্লিন ছাড়া কোনো সিস্টেম সঠিকভাবে কাজ করে না। এবং হ্যাঁ, ডিসিপ্লিন সবসময় চমকপ্রদ হয় না, এটি সাধারণ একঘেয়ে হতে পারে, কিন্তু শক্তিশালী, কারণ এটি ছোট ছোট ধাপের মাধ্যমে বড় জয়ের সিঁড়ি তৈরি করে। এখন নিজের সাথে একটি প্রশ্ন করো, তুমি কি প্রতিদিন সেই কাজ করো যখন মনটি চায় না? কারণ সেখান থেকেই আসল পরিবর্তন শুরু হয়। ডিসিপ্লিনের আসল পরীক্ষা তখন হয় যখন সারা বিশ্ব আরাম করছে আর তুমি চুপচাপ তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছ। মানুষ প্রায়ই জিজ্ঞেস করে, সফলতার শর্টকাট কি? উত্তর সবসময় একই, ডিসিপ্লিন। প্রতিদিন সামান্য সামান্য করে, শব্দ ছাড়াই। ডিসিপ্লিন মানে এই নয় যে আপনাকে নিখুঁত হতে হবে। এর মানে হল যখন আপনি পড়ে যান তখন নিজেকে আবার জোর করা, যখন ভুল করেন গিল্টে ডুবে না থেকে আবার সেই পথ ধরুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ডিসিপ্লিন সম্ভব প্রতিটি মানুষের জন্য যারা সত্যিই প্রস্তুত নিজের সাথে সৎ প্রতিজ্ঞা করতে। এখন সিদ্ধান্ত তোমার, প্রতিদিন ছোট ছোট আপোষ ছেড়ে গরমান থাকতে হবে, নাকি প্রতিদিন ছোট ছোট প্রতিজ্ঞা পূরণ করে অসাধারণ হয়ে উঠবে? কারণ ডিসিপ্লিন কোনো প্রতিভা নয়, এটি একটি চয়ন, আর যারা এটি বেছে নেয় তারা নিজের স্বপ্ন ছুঁতে পারে।
একটা কথা বলি, যখন তোমাকে কোনো বড় সিদ্ধান্ত নিতে হয় যা জীবনের দিক পরিবর্তন করতে পারে, তখন প্রথমে তোমার মনে কি আসে? উত্তেজনা নাকি ভয়? হ্যাঁ, সেই হালকা ভয় যা বলে যদি সব ভুল হয়ে যায় তবে কি হবে, যা কানে হ্যাঁচকা দিয়ে ফিসফিস করে, যদি ফেল হই তবে কি হবে? এটাই হল ঝুঁকির মনোবিজ্ঞান। ভয় শুনলেই মস্তিষ্ক ভবিষ্যতের সবচেয়ে খারাপ দৃশ্য ভাবতে শুরু করে। আমরা ভাবি, টাকা হারালে কি হবে, সুনাম নষ্ট হলে কি হবে, মানুষ হাসলে কি হবে। কিন্তু আমরা কি কখনো ভেবেছি যদি সব ঠিক হয়ে যায় তাহলে কি হবে? ভয় থাকা ভুল নয়, ভয় আমাদের চিন্তার একটি অংশ, একটা পুরনো সার্ভাইভাল ইনস্টিংক্ট। মানুষ যখন জঙ্গলে বাস করত তখন এই ভয়ই তার জীবন রক্ষা করত, কিন্তু আজ সেই ভয় আমাদের বৃদ্ধি থামাচ্ছে। যখন তোমার কাছে কোনো নতুন আইডিয়া আসে, নতুন ব্যবসা শুরু করা, নতুন স্কিল শেখা বা জনসম্মুখে কথা বলা, তোমার হৃদয় দ্রুত ধরফর করতে থাকে, চোখে উজ্জ্বলতা আসে, কিন্তু মুহূর্তের মধ্যেই মস্তিষ্ক পুরো ভয় দল নিয়ে আসে। মানুষ বলে, তোমার ক্ষমতা নেই, তোমার মতো অনেক মানুষ এসেছে এবং গেছে। এবং তখন তুমি থেমে যাও, কিছু করো না, এগোও না, শুধু ভাবতে থাকো। ধীরে ধীরে সেই স্বপ্ন যা একসময় জীবিত ছিল মারা যেতে শুরু করে। কিন্তু ভাবো, পৃথিবীতে যত সফল মানুষ হয়েছে তাদের কি কোনো গ্যারেন্টি ছিল যে তারা যা করতে যাচ্ছেন তাতে তারা অবশ্যই জিতবেন? না, তাদেরও ভয় ছিল, অনিশ্চয়তা ছিল, কিন্তু তারা একটি জিনিস আলাদা করেছিল, তারা ঝুঁকি নিয়েছিল। ঝুঁকি নেওয়া মানে বোকামি করা নয়, এর মানে হল ভয়ের পরেও কাজ করা। সত্যি বলতে জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া, কারণ যারা কিছু করে না তারাও হারে, কিন্তু লড়াই ছাড়া। এখন একটি ছোট গল্প শোনো। একটি মেয়ে ছিল যিনি প্রতিবার গানের প্রতিযোগিতায় অংশ নেওয়ার ভাবতেন, কিন্তু শেষ মুহূর্তে পিছিয়ে যেতেন। তার ভয় ছিল, যদি আমার কণ্ঠ ফিসলায় তারা যদি হাসে। কিন্তু একদিন সে সেই ভয়কে এড়িয়ে নিজের হৃদয়ের কথা শুনল, স্টেজে গিয়ে গান গাইল। হ্যাঁ, কণ্ঠ কিছুটা কাঁপছিল, কিন্তু পারফরমেন্সের পর যে তালি বাজল তা তার সবকিছু বদলে দিল। সেই এক ঝুঁকি তাকে এমন আত্মবিশ্বাস দিল যা হাজারো বইও দিতে পারে না। ঝুঁকি নাও, কারণ তা তোমার জীবনের গতি পরিবর্তন করতে পারে।
যখন তুমি নিজের সাথে এটা বলতে পারো যে আমি অন্তত চেষ্টা করেছি, তখন ভেতরে এক অদ্ভুত শান্তি জন্মায়। সেই শান্তি তারা কোনোদিন পায় না যারা শুধু দূর থেকে বসে জীবনকে কেটে যেতে দেখে। তাই পরের বার যখন কোনো সুযোগ তোমার সামনে দাঁড়াবে আর ভয় তোমাকে পিছনে টানতে চাইবে, তখন এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে নিজেকে প্রশ্ন করো, যদি আমি এটা করতে পারি তবে আমার জীবন কেমন হবে? সেখান থেকেই শুরু হয় সেই যাত্রা যা অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। মানুষ ঝুঁকি নেয় না কারণ তারা ভাবে হারলে কিছু না কিছু হারিয়ে যাবে। কিন্তু সত্য হলো, যারা ঝুঁকি নেয় না তারা আসলে নিজেদের থেকেই সবচেয়ে বেশি দূরে সরে যায়। তাই চলো আজ আমরা নিজেদের সাথে একটা প্রতিজ্ঞা করি, ভয় আসতে দেবে কিন্তু থামতে দেবে না। কারণ জীবন তখনই বদলায় যখন আমরা ভয়কে সামনে দাঁড় করিয়ে বলি, এখন তোর পালা নয়।
কখনো কখনো জীবন এমন এক ঘুষি মারে যা সরাসরি বুকের ভেতর লাগে। এত গভীর আঘাত যে শ্বাস আটকে যায়, হৃদয় কেঁপে ওঠে আর মাথা অবশ হয়ে যায়। তখন প্রশ্ন থাকে না কতটা ব্যথা হলো, প্রশ্ন থাকে এখন তুমি কি করবে। ঠিক সেই মুহূর্তেই মানসিক দৃঢ়তার আসল মানে সামনে আসে। সবকিছু ভালো থাকলে শক্ত থাকা সহজ। যখন মানুষ প্রশংসা করে, যখন জিনিসগুলো পরিকল্পনা মতো চলে, যখন সবকিছু মসৃণ হয়, তখন সবাই নিজেকে ইতিবাচক মনে করে। কিন্তু যখন প্রত্যাখ্যান আসে, যখন আপনজন ছেড়ে যায়, যখন কঠোর পরিশ্রমের পরও সাফল্য মেলে না, তখনই আসল পরীক্ষা হয় তোমার মানসিক শক্তির। মানসিক দৃঢ়তার মানে এই নয় যে তুমি রোবট হয়ে যাবে, না কোনো আবেগ থাকবে, না অশ্রু, না ভয়। বরং এর মানে হল আবেগগুলো অনুভব করা, কিন্তু তাদের নিয়ন্ত্রণে না আসা। কখনো কি নিজেকে প্রশ্ন করেছ যে ভেতর থেকে আমি কতটা শক্তিশালী? বাইরে থেকে তো সব ঠিকই লাগে, ইনস্টাগ্রামে স্টোরি, হাসি, লক্ষ্য। কিন্তু রাতে যখন সবাই ঘুমিয়ে যায় আর তুমি একা থাকো, তখনও কি ভেতর থেকে ততটাই স্থির আছো? মানসিক দৃঢ়তা তখনই প্রকাশ পায় যখন তুমি হারার পরও উঠে দাঁড়াও, যখন পৃথিবী তোমাকে না বলে আর তুমি নিজেকে হ্যাঁ বলো, যখন পৃথিবী তোমাকে হেয় করে আর তুমি নিঃশব্দে প্রতিদিন নিজেকে আরও ভালো বানাও। এটা কোনো দক্ষতা নয় যা একদিনে শেখা যায়। এটা প্রতিদিনের অনুশীলন, প্রতিদিন একটু সহ্য করা, প্রতিদিন একটু বাড়া, প্রতিদিন একটু শেখা। আর সবচেয়ে বড় পুরস্কার হলো সেই নতুন শুরু যা তোমাকে একদিন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। মানসিক দৃঢ়তা এক ধরনের পেশির মতো, যত বেশি অস্বস্তি তুমি মোকাবিলা করো ততই তা শক্তিশালী হয়। কল্পনা করো একজন ট্রেডার পরপর দুইবার ক্ষতির মুখে পড়েছে, তৃতীয়বার তার সিস্টেম অনুযায়ী তাকে আবার ট্রেড নিতে হবে, কিন্তু ভেতরে ভয় জমে গেছে যদি আবার ক্ষতি হয়। কিন্তু যদি সে মানসিক দৃঢ় হয় তবে সে ভয়কে স্বীকার করবে, তবুও ট্রেড নেবে, কারণ সে তার কৌশলের ওপর বিশ্বাস করে, আবেগের ওপর নয়। এটাকেই বলে দৃঢ়তা। যখন তুমি অস্থায়ী আবেগকে দীর্ঘমেয়াদী লক্ষ্যের পথে বাধা হতে দাও না, হ্যাঁ এতে সময় লাগবে, হয়তো অনেকবার নিজেকে হারিয়ে ফেলবে, ক্লান্ত লাগবে, শূন্য মনে হবে, কিন্তু যদি প্রতিবার নিজের সাথে প্রতিজ্ঞা করতে পারো যে আমি হার মানব না, তবে বুঝে নাও তুমি সেই সব মানুষের থেকে এগিয়ে গিয়েছ যারা স্বপ্ন দেখে কিন্তু আরামদায়ক জোনের বাইরে বেরোতে চায় না। মানসিক দৃঢ়তার সবচেয়ে বড় পুরস্কার কি জানো? শান্তি। সেই শান্তি যা আসে যখন তুমি জানো যাই হোক না কেন আমি ভাঙব না। তাই পরের বার যখন জীবন তোমাকে নিচে ফেলে দেবে, মনে রেখো এটাই তোমার জীবনের নতুন অধ্যায় লেখার সময়। এমন এক গল্প যার জন্য কোনো অনুমতির দরকার নেই, শুধু চাই সামান্য মানসিক দৃঢ়তা আর নিজের ওপর অটল বিশ্বাস।
খেলাধুলায় সবসময় এগিয়ে থাকে, কাজে নিখুঁততা দেখায়, আর আমরা ভাবি এ কি তবে কোনো গোপন রহস্য জানে? কিন্তু সত্যিটা হলো তার রহস্য বাইরের নয়, তার মানসিকতা আলাদা। সুপার পারফর্মার সে নয় যে সবসময় জেতে, সে হল যে প্রতিবার নিজেকে আরও ভালো করে, নিঃশব্দে, ধারাবাহিকভাবে, অদম্যভাবে।
একবার ভাবো, একই প্রতিযোগিতায় দুজন নামল, দুজনেরই সমান সুযোগ, সমান সময়, সমান দিক নির্দেশনা। তবুও একজন আকাশ ছোঁয়ায়, আরেকজন ভিড়ে হারিয়ে যায়। কেন জানো? কারণ একজন ভাবে যদি হেরে যাই, আরেকজন ভাবে যদি আমি আমার আসল সামর্থ্য পর্যন্ত না পৌঁছালাম তো। এই একটাই পার্থক্য। সুপার পারফর্মারদের চিন্তা সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। তারা জয়ের আনন্দ নেয়, কিন্তু তাতেই আটকে থাকে না। এর জন্য লাগে ধৈর্য, আত্মসম্মান আর সবচেয়ে বেশি লাগে নিজের সঙ্গে নিষ্ঠুর সততা। সুপার পারফর্মার হতে হলে একটা মিথ ভাঙতেই হবে, যদি আমার ট্যালেন্ট না থাকে তাহলে আমি অসাধারণ হতে পারবো না। না, সুপার পারফর্মার জন্মায় না, তারা তৈরি হয় নিজেদের পরিশ্রমে। প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে তারা একটা জিনিসই দেখে, নিজেকে আবার প্রমাণ করার সুযোগ। তারা বিভ্রান্তি থেকে দূরে থাকে, অজুহাত গোনে না, সময় নষ্ট করে না। তাদের কাছে প্রতিদিনই একটা মিশন। ভেবো না তাদের জীবন পারফেক্ট, না, তাদেরও ক্লান্তি আসে, তাদেরও হৃদয় ভাঙে, তাদেরও ভেঙে পড়তে হয়। কিন্তু পার্থক্য হল তারা পড়ে গিয়ে থেমে থাকে না, বরং বোঝে, শেখে, তারপর আবার এগিয়ে যায়। তাদের আসল শক্তি শুধু গতি নয়, যেদিন অনুপ্রেরণা একেবারে শূন্য সেদিনও তারা থামে না। এখন ভাবো, তুমি কি শুধু ভালো হতে চাও না অসাধারণ? তুমি কি ভিড়ের অংশ হয়ে থাকতে চাও, না সেই একজন হতে চাও যাকে দেখে মানুষ মনে মনে ভাবে এর মধ্যে কিছু তো আলাদা আছে? সুপার পারফর্মাররা কমফোর্ট জোনে অ্যালার্জিক। তারা একঘেয়েমিকে ভয় পায় না, তারা ভয় পায় সেই দিনকে যেদিন কোনো উন্নতি ছাড়া ঘুমোতে যাবে। তাই যদি তোমার ভেতরে আগুন থাকে, যদি তুমি প্রতিদিন নিজের সঙ্গে লড়তে পারো, যদি প্রশংসা ছাড়াও কাজ করে যেতে পারো, তাহলে শুনে নাও, তুমি ইতিমধ্যেই সুপার পারফর্মার হওয়ার যাত্রা শুরু করে ফেলেছ। আর মনে রেখো, সুপার পারফর্মার সে নয় যে সবচেয়ে দ্রুত দৌড়ায়, বরং সে যে ক্লান্ত হয়ে পড়ার পরও এক পা সামনে বাড়ায়। এখন সিদ্ধান্ত তোমার, ভিড়ের মধ্যেই হারিয়ে যাবে না ভিড় থেকে আলাদা হয়ে ঝলমল করবে? কারণ মানসিকতা বদলালেই গল্প বদলে যায়। যদি তুমি এই যাত্রাটাকে সত্যি অনুভব করো, বুঝতে পারো এবং কোথাও না কোথাও নিজেকে এতে খুঁজে পাও, তাহলে একটা কথা মনে রেখো, তোমার মধ্যেই আছে সুপার পারফর্মার হওয়ার সবকিছু। তোমার ভেতর আছে আগুন, শৃঙ্খলা আর স্বপ্ন। শুধু দরকার সেই মানসিকতাকে চিনে নেওয়ার, যা তোমাকে গড়পড়তা থেকে অসাধারণ করে তুলবে। হয়তো এতদিন তুমি নিজেকে অবমূল্যায়ন করেছ, নিজেকে আটকে রেখেছ ভয় থেকে, ব্যর্থতার আশঙ্কা থেকে অথবা অন্যদের চিন্তা থেকে। কিন্তু এখন সময় এসেছে নিজের সঙ্গে নতুনভাবে কথা বলার। এখন সময় এসেছে সেই ভেতরের কণ্ঠকে বদলানোর, যা বলতো হয়তো আমার দ্বারা হবে না, এবং তাকে বদলে বলার, এবার তো করে দেখাবই। কারণ জীবনে কোনো গ্যারেন্টিযুক্ত রাস্তা নেই, কিন্তু একটা জিনিস নিশ্চিত, যদি মানসিকতা ঠিক থাকে, রাস্তা নিজেই তৈরি হয়। তোমার আসল প্রতিযোগিতা অন্য কারো সঙ্গে নয়, তোমার গতকালের সংস্করণের সঙ্গে। আর তুমি প্রতিদিন নিজেকে একটু হলেও ভালো করতে পারো। হ্যাঁ, অল্প অল্প করেই হোক, কিন্তু সত্যিই বদলাতে পারো। তাই যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে থাকে, যদি একটা লাইনও তোমার চিন্তাধারাকে নেড়ে দিয়ে থাকে, তাহলে এটাকে শুধু শুনেই থেমো না, কমেন্টে লিখে ফেলো, এখন আর আমি থামব না, যেন এটা শুধু শোনার কথা না থেকে একটা কর্মে রূপ নেয়। কারণ জীবন বদলানো শুরু সেই মানসিকতা থেকেই।